রাধা গোবিন্দের যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী, আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। মনরে একবার হরি বল, এ নাম দুর্বলের বল, নাম বিনে কি আছে বল এ ভব সংসারে। যেজন করে হরি চিনতে, হরি করে তার চিনতে, অন্তে জীবকে নিয়ে যায় সে ভব সিন্ধু পারে। তাই বলি মন রসনা তেজে বিষয়ে বাসনা, কেলেসনার উপাসনা করো সার। ওই যে হরি দীন বন্ধু পাইলে তার কৃপা বিন্দু, ভব সিন্ধু সেদিন হবি পার। মনশিক্ষা করে সয় এবার যাব ভূমিকায়। আগেই এ সভায় শুনেছেন পালার সমাচার। আমার বিপক্ষ কবি যিনি প্রেমানন্দ নাম ধরে তিনি আমাকে যোগানন্দ গোস্বামী করেছে আজ এই সভ্য সভাধার। তবে আমাকে করেছে যোগানন্দ, যোগে যার হয় আনন্দ সেই খাঁটি যোগানন্দ। আমি তো বিয়োগেই আনন্দ পাই, তবুও কবিগান গাইতে গেলে যে ভূমিকায় যখন ফেলে সেই ভূমিকা না নিলে তোর কবিগান হবে না রে ভাই। আমি প্রথমেই চরণ ধরে করি মানা, যাদের কাছে আছে কচি ছানা, ওরা যেন গন্ডগোল করে না, ওরা যা চাই তাই দিয়ে রাখবেন সর্বজন। আমার কাছে বলেন দেখি ওরা কবিগান বোঝেটা কি? ওরা মাতৃস্তন সুধা পান করে আনন্দিত হয় মন। অনেক মায়েরা আছে ছোট বাচ্চা নিয়ে কাছে কাছে ঠাসিয়ে ধরে, ওর যে খিদে লাগছে উদরে সে বোধ নাই। তুমি উঠে যাইয়ে ওই ফাঁকায় যাইয়ে একটু দিয়ে আসতে পারো না, ঠাসবে, আর ওই ছেলেটা কাঁদবে আর কাশবে। এই জন্যে থাকবেন আপনারা চুপ করে, আমাকে বলতে হবে খুব করে, ঝুপ করে। তাই সভাতে দাঁড়াই। আমাদের এই যে কবিগান, আমরা ফুটাই ছন্দের ফুল বাগান। এই মুখস্থ করে কিন্তু ছন্দ পকেটস্থ করে আনি নাই। আমরা যোগযুক্ত হই যখন ছন্দ বলতে পারি তখন। আর যত আসেন ভক্তগণ কবিগান শুনিবার কারণ, তাদের থাকলে 1 লক্ষ, আমরা দাঁড়াইয়া সভাকক্ষ ধরিয়া যার যার পক্ষ বক্তব্য রাখতে পারি বিলক্ষণ। যাক, তবে এসব বলে কার্যনায়ের সভা তলে। এইবার প্রেমানন্দ যে প্রশ্নগুলো করেছে উত্থাপন, অন্তরে মোর আছে ভাব সনাম আমি পরিত্যাগ করব, যোগানন্দ নাম এবারে করিব গ্রহণ। তবে যোগানন্দ হওয়ার আগে যে কথা মোর মনে জাগে, আমি মনের অনুরাগে আগেই বন্দনা করি সেই যোগানন্দের রাতুল চরণ। কোথায় গুরু যোগানন্দ, দাও তোমার চরণাবিন্দ, কারণ জীবনে তোমায় কখনো করিনি দর্শন। আজকে তোমার ভূমিকায় কবিগান গাইব এ সভায়, তুমি করুণা করে গ্রহণ করো আমার হৃদয় আসন। আমি তার উপরে দিলাম ভার, তারে করলাম কর্ণধার, কাব্য সিন্ধু হব পার, অন্তরের একান্ত আকিঞ্চন। এবার স্বনাম পরিহরি যোগানন্দ নামটি ধরি, আমাকে সেইভাবে নরনারী করবেন দর্শন। আসরে থাকবো যতক্ষণ আমি যোগানন্দ ততক্ষণ। এই আসর যখন করিব বর্জন, আর কি বলা আছে দরকার, তখন যোগানন্দ নাই অসীম সরকার। আর যোগানন্দ হয়ে কৃষ্ণ কথা করব আলাপন। সত্যি এখানে যদিও নূতন আসি, সকলের একেবারে প্রাণ খোলা ভালোবাসাবাসি, এই জন্যে পুনঃ পুনঃ সশ্রদ্ধ প্রণাম আমি করি আবার পান। এইবার প্রেমানন্দের প্রশ্ন ধরে আমি জবাব দেব তারে। প্রথম প্রশ্ন সে আমারে করেছে উত্থাপন, ডাক দিয়ে বলে, আমার ঠাই বাবা তোমার কাছে শুনতে চাই, বেদ বেদান্ত যে সিদ্ধান্ত করেছে অর্পণ, স্রষ্টার চাইতে বড় নাই আমি তাহা দেখতে পাই। ঝরঝর করে গীতার শ্লোক বলেছে এখন। তাহলে সব গ্রন্থ যখন পড়ি বড় হচ্ছে গিরিধারী, কিন্তু জয়দেবের গীত গোবিন্দ পড়েই তো ভ্রান্ত হলো আমার মন। সব গ্রন্থে গোবিন্দ শ্রেষ্ঠ, এটা জানে যে গোবিন্দই উৎকৃষ্ট, কিন্তু এই ভাবটা করেছে নষ্ট। গীত গোবিন্দ যখন করেছি অধ্যয়ন, সেখানে জয়দেব লিখে দিল তাই বড় বিনোদিনী রায়, রাধার করুণা ছাড়া কৃষ্ণকে পাওয়ার উপায় নাই, পায় না কোনো জন। কিশোরীর দাস মুই পিতবাসীতে কো সন্দেহ যার, কোটি কোটি জনম করিলে ভজন বৃথাই ভজন তার। তাহলে বাবা তুমি কথা ধরো, তুমি একটু ব্যাখ্যা করো, রাধা বড় না কৃষ্ণ বড়? আর আমরা এই গীতা, তারপর উপনিষদ, বেদ বেদান্ত যা দিয়েছে সিদ্ধান্ত, ওইটা মানবো না ওই জয়দেবেরটা মানবো? তোমার কাছে তাই জানবো, তাই তো এই প্রশ্ন করেছে উত্থাপন। কি কেঁচানো প্রশ্ন বুঝেছেন? হ্যাঁ, কায়দার প্রশ্ন করিস। তবে বাবা আমি জবাব দেই স্পষ্ট, সব কয়টাই গ্রন্থ শ্রেষ্ঠ, কোন গ্রন্থের কথা করা যাবে না বর্জন। যে গ্রন্থগুলোর ভিতরে ভগবানের শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন করে, ভগবানকে নিকৃষ্ট করে কোনো কথা আমি বলতে পারবো না কখন। ওমা, বাচ্চাটাকে ঠান্ডা করেন, আমি আগেই বলে রেখেছি, যদি ও কান্না করে ওরে নিয়ে যান একটু বাইরে।
ও তো বোঝে না যে অসীম সরকার এখানে কবি গান করে, বোঝেন না তা? আপনি তো বোঝেন, বাচ্চা তো বোঝে না। হ্যাঁ, আগে ওই কাঠের ঘানিতে তেল ভাঙতো জানেন, সর্ষে ভাঙতো, কাঠের ঘানি ছিল, গরুতে গান ঘুরতো, ক্যাঁ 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 শব্দ হতো। দেখছেন কোনোদিন? দেখছেন? দেখছেন তো নাকি? কথা কন না কেন? তাই এক ভদ্রলোক 10 কেজি সর্ষে নিয়ে ঘানির মালিকরে গিয়ে ডাক দিয়ে কয়, কি বলবো তোমার ধারে, শোনো উৎসব চলতেছে আমার বাড়ির ভিতরে, তাড়াতাড়ি এই সর্ষে ভেঙে তেল বের করে দাও আমায়। তাই এক্ষুনি এক্ষুনি দিচ্ছি। উনি ওই ঢেলিয়ে দিয়ে গরুরে জুড়ে দিয়ে তাই যান, আপনি কিছুক্ষণ পরে চলে আসেন, ভাঙা হয়ে যাবে না। আর দেখবেন ওই যে কলুর বলদ কয় ওরে, যে গরুরে দিয়ে ঘুরায়, ও তো খালি ঘোরে, ওরা আবার চোখ কাপড় দিয়ে বাঁধিয়ে রাখতে একটু ঝুলোই দেয়, কলুর বলদ, ও খালি ঘুরতেই থাকে, বুঝতে পারছেন? এইবার ওই লোকটা যাই চলে গেছে, উনি যাইয়ে ঘরে গরু আর তাড়াচ্ছে না, ঘরে যে তামাক কাটতেছে কুটু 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 করি। ভদ্রলোক আধা ঘন্টা পরে এসে দেখে তাই গরুর কাছে মালিক নাই। ব্যাপারটা কি? গিয়ে দেখতে পায় মালিক বসে বারান্দায় কুটকুট করে তামাক কাটতেছে সেই জায়গায়। কয় মশাই, তোমার আমি বলিয়ে গেলাম না আমার বাড়িতে উৎসব চলছে, 10 কেজি সর্ষে দিয়ে গেলাম তোমার কাছে, তাড়াতাড়ি ভেঙে দিতে বললাম। কয় হ্যাঁ ভাঙতেছি তো, আর বেশি সময় লাগবে না। কয় হ্যাঁ ভাঙতিস, তুমি তামাক কাটতিস, তুমি সর্ষে ভাঙতিস। কয় তামাক কাটতেছি তাতে কি হয়েছে? কয় তুমি গরু না তাড়ালি গরু যাবে? কয় তুমি তা বুঝবা না, দেখো গরুর গলায় ঘন্টা বান্ধা আছে, গরু হাঁটতিছে আর ঠন ঠন করে ঘন্টা বাজতিছে, যেই ঘন্টা বন্ধ হয়ে যাবে না আমি যাই এমনি পাছায় এক বাড়ি দেবা না, আমি বুঝবা না ও দাঁড়ায় রয়েছে। বোঝো তুমি? হ্যাঁ আমার কাছে কেরামতি করতে আইছো। এখন ওই যে সর্ষে দেশে ও কয় ঠিক আছে বুঝলাম যে ঘন্টা ঠন ঠন করে বাজলি গরু হাঁটবে, তুমি এদিকে বসে তামাক কাটবা তামাক খাবা। গরু যদি জাগায় দাঁড়ায় থাকে না ঘুরিয়ে গলা নাড়াতি থাকে, কায়দা আছে, তাই সর্ষে ভাঙবে না কোন কায়দায়? ওই মালিক কয় দেখো তুমি হচ্ছে মানুষ আর ও হচ্ছে বলদ, তুমি যা বোঝো ওই বলদে তাই বোঝে নাকি? তা বোঝো না তা? তোমার বুদ্ধি আর ওর বুদ্ধি কি এক নাকি? কি ঠিক না নাকি? গরু যদি ওই বসতো তাহলে তো জায়গায় দাঁড়াইয়ে ঘন্টা বাজাতেই থাকতো। আমরা অনেকের নামের আগে বাঘ বসাই দেই, বাঘ বসাই দেই, বাঘিনী বসাই দেই, দেই না? ভালো মানুষের নামেও বসায়, চোর ডাকাত গুন্ডা বদমাইশ ধর্ষকের নামেও বসায়, বসায় না? কথা কন না কেন? হ্যাঁ, বসায় না? বাঘ যদি বসতো যে ওই রকম অমানুষের নামের আগে আমার নাম বসাইছে, আর যদি ও এফিডেভিট করতে পারতো তাহলে কোর্টে যাইয়ে এফিডেভিট করে বাঘ নাম পাল্টাই দিত। হ্যাঁ, পাল্টাই দিত। হ্যাঁ, কায়দা আছে। তাহলে আমরা যা বুঝি বাঘ তাই বোঝে। এই জন্যে অমা তুমি যা বোঝো ওই বাচ্চাটা বোঝে, তা বোঝো না তা? তুমি তো বোঝো অসীম সরকার কবি গান গায়, আরো তো যা চাই তাই চায়। এই জন্যে চরণ ধরে করেছি মানা, যাদের আছে কচি ছানা তারা যেন গন্ডগোল করে না। যাকে কথাই পর্যন্ত থাকবে। আজকে এবার জবাবের মধ্যে যাই। অন্তরে আমার আছে ভাব, প্রত্যেকটার জবাব দেব, আপনারা বসে বসে শুনবেন সবাই। বেদের ব্রহ্ম নিরাকার, দাঁড়িয়ে বলি সবার ধার। আমাদের সনাতন ধর্মের উপর পৃথিবীতে আর কোনো ধর্ম নাই। আমি ওই ধর্মের মানুষ বলে সনাতন ধর্মের শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন করছি সবাতলে, তা নয়, তা ভাববেন না সবাই। কারণ সনাতন ধর্মের সাধনার স্বাধীনতা আছে। খুলে বলি আপনাদের কাছে, অন্য কোনো ধর্মের সাধনার স্বাধীনতা নাই। সনাতন ধর্মে বলেছে জ্ঞান যোগ ভক্তি তিন সাধনের বশে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে। এই জন্যে যারা জ্ঞানের আরাধনা করে, এ বাচ্চা, যারা জ্ঞানের আরাধনা করে তারা নিরাকার ব্রহ্মবাদী এই চরাচরে, তারা একটু রূঢ় হয় সর্বদাই। যারা নিরাকার ব্রহ্মোপাসক, নিরাকার ঈশ্বরের উপাসক, তারা কিন্তু একটু রূঢ় টাইপের হয়। সে হিন্দু ধর্ম হোক আর মুসলিম ধর্ম হোক আর খ্রিস্টান ধর্ম হোক, সব ধর্মের মধ্যে আছে নিরাকারবাদী। বুঝতে পারছেন? এই নিরাকারবাদী যারা নিরাকার ব্রহ্মের উপাসনা করে তারা, আর যোগতত্ত্বের দ্বারা আত্মা, জ্যোতিস্বরূপ আত্মাকে করে দর্শন। তাহলে জ্ঞান যোগ ভক্তি তিন সাধনের বশে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে। কিন্তু আমাদের হিন্দু ধর্মের ভেতরে একটা সাধনা বিরাজ করে, ভক্তির সাধনা বলে যাবে। এই ভক্তির সাধনার দ্বারায় মাটির মা কালী রামপ্রসাদের বেড়া বেঁধে দেয়, রামকৃষ্ণের মা কথা কয়। দেখেছেন, মীরার কৃষ্ণ বাঁশি বাজায়, প্রেমানন্দে মীরাবাই গান গায় তখন।
এটা কিসের দ্বারাই? ভক্তির সাধনায়। মাটি দিয়ে মূর্তি গড়ে সেই মূর্তিতে সাধন করে। যেমন একলব্য দ্রোণাচার্যের মূর্তি বনের মধ্যে গড়ে তাকে ভক্তির দ্বারাই জাগ্রত করে তার কাছ থেকে শিক্ষা করেছিল বান। আছে না? আছে তো মহাভারতে। কি প্রমাণ? অন্তরে করি ধারণা, আমি শাস্ত্র ছাড়া একটা কথাও বলবো না, কিন্তু এই রকম প্রমাণ আর অন্য কোনো ধর্মের মধ্যে পাবেন না। তারা সাকারকে মানে না। এই সাকারকে মানে না যারা, মূর্তি ভেঙে ফেলে তারা, মন্দির ভাঙা তাদের ভাবধারা। কারণ এগুলো মানে না, কয় মাটির মূর্তি, এ আবার কোন কীর্তি? ওইটা ভেঙে ওদের মনে জাগে স্ফূর্তি, ওদের ভক্তির সাধনা নাই। এই নিরাকারের সাধনা কেমন জানেন? কাপড় খুলে চোপড় পরা যেমন। না থাক, কব না, না গল্পটা বেশি ভালো না। কব কব আমারে মানা করিয়ে দেখেন তো আমি না কইয়ে যাই নাকি। অর্ডার আছে এইটার। তাহলে নিরাকারের সাধনা কেমন? কাপড় খুলে চোপড় পরা যেমন। দেখবেন যে যা বিক্রি করে ওই বিক্রির একটা আলাদা সুরে মানে হাত ছাড়ে। যেমন যারা বাদাম বিক্রি করে, বাদাম বাদাম লাগবে, বাদাম বাদাম, এটা কায়দা আছে। যারা দেখবেন ছোলা ভাজা বিক্রি করে, ছোলা ভাজা দেব, ছোলা ভাজা, মানে এটা কায়দা, মজা যেন খাই কিনে, সত্যি করে না? যারা ডাব বিক্রি করে তাদের একটু ভাব আলাদা, ডাব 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 দেবো ডাব, মানে গোল গোল ভাব। তা ও তো কাপড় বিক্রি করে, কাপড় তো লম্বা। আরে কাপড় চোপড় নেবেন, কাপড় চোপড় গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করে, কারণ কাপড় লম্বা, ডাকও লম্বা, কায়দা আছে না? হ্যাঁ, বুঝে দেখো, এই রসবোধ যার মধ্যে নাই রে ভাই, তার তা বিক্রি হওয়ার কায়দা নাই, ঠিক না? দেখবেন কোন কোন ট্রেনের ভিতরে চা নিয়ে ওঠে এক ড্রাম, বিক্রি করে চলে যায়। কি কয়টা জানেন? খারাপ সে খারাপ চায়, খারাপ সে খারাপ চায়, মানে খারাপের তে খারাপ চা। সবাই মনে মনে ভাবে তাই আমি এক কাপ কি নিয়ে খাই, মানে ও রসিকতার জন্য না খাইয়ে পারে না। ও রসিকতা পরে করে ওই কাপড় বিক্রি করে। কাপড় চোপড় নেবেন, কাপড় চোপড়, আর ওই ইএস লাগাইয়ে দেয়, নেবেন।
রাজা আর রানী বসা ছিল। রানী ওইটা যখন শুনতে পেল, রাজার কাছে ডেকে বলে, তাই রাজা কি বলবো, তোমার কাছাকাছি জীবনে তোমার কেনা আমার কেনা কত কাপড় পরেছি, একদিন একখান চোপড় পরি নাই। তুমি কথা লবা, ওর কাছ থেকে একখান চোপড় কিনে দেবা। ও কইছে কাপড় চোপড়। রাজা মনে মনে চিন্তা করে, রানী যদি আবদার ধরে না দিয়ে পারা যায় তারে। বলে সত্যি সত্যি তো ভালোবাসার বউ, আপন বউ, না দিয়ে পারে কেউ। এই কাপড় চোপড় আলা এদিকে আয়। রাজামশাই টোপলা খোল, চোপড় দে। ও তো আহাম্বুক হয়ে গেছে। বলছে চোপড় দাও। এখন ও মনে মনে চিন্তা করে, রাজা কি বলে আমারে, এই দাঁড়ায় আছিস, টোপলা খুলিস না কেন? কয় রাজা মশাই আপনি কি বলেন আমি বুঝতে পারি নাই। বুঝতে পারো নাই? তুই কি বললি? কাপড় চোপড় নেবেন, কাপড় চোপড় বলেছিস? বলেছি। কাপড় নেব না, চোপড় দে। ও চিন্তা করে তাই এই ভেজাল এত জীবনেও পড়ি নাই, এ জানলে কোন শালা চোপড় যোগ করে কয়। কয় রাজা মশাই এটা তো কথার কথা, ভাত টাত পান টান গান টান কাপড় চোপড়, মোটে কথা কবি না, চোপড় না দিয়ে যেতে পারবি না। ও মনে মনে ভাবে তাই। ও আবার জাতে কি তা জানেন না, ওটা কব না। নয়াকারে না পয় রসিকারে পি আর ত। বাবা বাবা বাবা, উনি কয় চণ্ডী করে সব নাপিত বলে। কি কথা এ কেউ কয়? কতিপারে আমরা পরামানিক সব। জয় রাধে। কি বলবো আপনাদের কাছে, এ কথা বলে জ্ঞানী লোকে, পরামানিকের নাকি 16 চোঙা বুদ্ধি থাকে, আমি জানি না, কয় তাই আমি শুনি মাইরি, একদম সত্যি কথা করছে, বুঝতে পারছেন? তা ও বলে রাজামশাই আমি আপনার কাছে আগে কেন স্বীকার করি নাই, কারণ রানীমা পড়তে পারে এমন চোপড় নাই আমার টোপলার ভিতরে। যদি রানীমার ইচ্ছাই করে যে চোপড় চাই, তাহলে আপনি আমার কথা লবেন, আমারে সপ্ত দিবস সময় দেবেন, মানে 7 দিন। 7 দিন পরে ভালো চোপড় এনে দেব রানীমায়ের করে, রানীমা চোপড় পরে আনন্দিত হবে, তাতে কোনো বাধা নাই। দাম কত হবে? বাবা মাইকটা যেমন ছিল তেমন করো, হ্যাঁ। দাম কত হবে? বলে ভালো চোপড় কিনতে গেলে, আর একটু দাও বলুন, ভালো চোপড় কিনতে গেলে 25 লক্ষ টাকা হলে ভালো চোপড় হয়।
চোপড়ের মধ্যে রামলীলা থাকবে, কৃষ্ণলীলা থাকবে, সব সুতোর কাজ হবে। আর সে সুতো কি, 100 সুতোর কাজ, তার মধ্যে আবার সোনার জরি থাকবে। তাই নাকি? রানীমা কয় তো ওইখানে দেওয়া আমাকে, যেটাই সোনার জরি থাকবে। তা এখন কাপড়ওয়ালা কয়, তাহলে রাজামশাই, হ্যাঁ আমি গিয়ে চাইলে কি আর বড় বাজার থেকে বাকি দেবে? আমি তো গরিব মানুষ বটে, টাকা তো অত নাই আমার পকেটে, অন্তত 3 ভাগের 2 ভাগ টাকা আমাকে আগাম দিতে হবে। চুঙ্গ খাটায় দেশে। রাজা ওর ঠিকানাপত্র নিয়ে তাড়াতাড়ি নায়েবরে ডাক দিয়ে 15 লক্ষ টাকা আগাম দিয়েছে। বলে শোন, এই 15 দিনের 7 দিনের ভিতরে যদি চোপড় না দিতে পারিস নারী বাইরে, মনে আমার আছে ভাবা, তোরে ধরে এনে একদম মাটির নিচে পুঁতে কুকুর দিয়ে খাওয়াবো। ঠিক আছে। ওই 15 লাখ টাকা নিয়ে তাড়াতাড়ি বাড়ি গিয়া টাকার ব্যাগ পাশে থুয়ে ভূত হয়ে শুয়ে পড়িছে। ওর বউ গিয়ে বলে তখন ওর কাছে, ব্যাপারটা কি, এইভাবে শুয়ে আছো কেন? কয় কথা বলিস না, আর 7 দিন মাত্র বাঁচবো, যা করবি আমারে দিয়ে 7 দিনের মধ্যে করিয়ে রাখ, আর পাবি না। কেন, কি ব্যাপার? কয় শোন, এই কাপড় বিক্রি করতে গেছিলাম রাজবাড়ির কাছে, আমি বলেছিলাম কাপড় চোপড় নেবেন, কাপড় চোপড়। রানী ডাক দিয়ে বলে রাজার কাছে, রাজা মহাশয়, এ জীবনে কত কাপড় কিনে দিলে আমায়, তুমি কথা লও, একখানা চোপড় আমারে কিনে দাও। মনিটরটা বেশি ছিল বলে ওই কেউ কেউ করে উঠতেছে। কাপড়ওয়ালা গিন্নির কাছে বলছি যে আমি তো বললাম কাপড় চোপড় নেবেন, আপনারা বলে দেবেন, মাইকে আপনারা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা মাইক বলবেন, আমি আর বলবো না। তা রানীমা ডেকে কয় কাপড় নেবো না, চোপড় দেও আমায়। তা আমি কৌশল করিয়ে এক চুঙা খাটাইয়ে দিয়ে 15 লাখ এনেছি ব্যাগ ভরে, কইছি 7 দিনের ভিতরে চোপড় কিনে রানীরে আমি দেব। আমি চোপড় আর কোন জায়গায় পাবো? এই জন্যে টাকাগুলো রেখে দাও, আমার তো মেরেই ফেলবে। তা খবরদার করিমানা, কোনো সিট ফান্ডেই টাকা রাখবা না, একদম গভর্নমেন্টের ব্যাংকে কিন্তু রাখবা। আমি মরে গেলেও তার সুদ খাইয়ে বাঁচিয়ে থাকতে পারবা। তাই ঠিক আছে। একটা কথা শোনো, কি যে রাজা বোঝে না যে কাপড় থাকে চোপড় থাকে না, সেই রাজাকে ঠকাতে সময় লাগে না। তো কি করব, কি করবা বোঝো না? বাজারের থেকে একটা সুটকেস আনবা, বাজারের থেকে সুটকেস, আস্তে আস্তে তুমি যাও, চলে যাও, তুমি চা খাও, ওরে যত্ন করে নিয়ে একটু ভাত খাওয়ান।
আমার আগে অভ্যাস ছিল যে জায়গা যেতাম খালি গামছা কিনতাম আর কলম কিনতাম। এই জন্যে অনেকের অনেক রকম অভ্যাস আছে, বসে থাকে। এইবার না কি সুন্দর বক্কাট করে ওঠে, আর আগে কথা শোনা যায় নাই মোটে। এইবার শোনেন, মাইক কিন্তু চমৎকার মাইক, তাতে বাধা নাই। বলে তাহলে কি করতে হবে? বলে তুমি ওই সুটকেস, খালি সুটকেস নিয়ে রাজবাড়ি যাবে, গিয়ে রাজাকে ডাকবে, রানীকে ডাকবে, মন্ত্রীও থাকবে, গিয়ে বলবে রাজা মহাশয় অতি চমৎকার চোপড় এনেছি রাজসভায়, তবে এই চোপড় দেখতে পারবে কে? সতী মায়ের কন্যা বা পুত্র হবে যে। বলি আপনার সম্প্রতি যৌবনকালে কারো মা যদি থাকে এতটুকু অসতী, সে কিন্তু এই চোপড় দেখতে পারবে না তার চোখে। কয় দিলাম আর এক চুমো খাটাইয়া। এইবার দেশে স্বামীরে পাঠাইয়া, উনি তো সুটকেস নিয়ে রাজবাড়ি হাজির। রাজা মহাশয়, হ্যাঁ, মন্ত্রীকে ডাকেন, রানীকে ডাকেন, চোপড় দেখেন। আপনি তো 25 লাখ টাকা আনতে বলেছিলেন, একটু দামটা বেশি পড়েছে, সোনার জরিটা বেশি আছে। সুটকেসে কিন্তু কিছু নাই। সবাই বসছে, তালা খুলে ডালা তুলে প্রথম হাত দিয়ে মন্ত্রীকে বলছে, মন্ত্রী বর দেখুন তো কেমন চোপড়। মন্ত্রী চাইয়ে দেখে তাই, হাতে তো কিছু নাই। তাহলে আমি দেখি না কি কারণ? আমার মা কি যৌবনে মনে করি ভাবো না, আমার মাঝে খারাপ ছিল তাই এদের কেউই বুঝতে দেব না। মন্ত্রী কয় এত ভালো চোপড় পাইয়ে কোন জায়গায়, আগে জানলে আমি ডবল চোপড়ের অর্ডার দিতাম, আমার বউয়ের জন্য একটা নিয়ে যেতাম। এই যে সোঙায় কাজ হয়ে গেছে। এইবার খালি হাত নিয়ে রাজার কাছে গিয়ে বলছে, রাজা মহাশয় দেখুন চোপড় কি আপনার পছন্দ হয়? রাজা চেয়ে দেখে তাই, মন্ত্রী চোপড় দেখলো, আমি তো দেখি ওর হাতে কিচ্ছু নাই, তাহলে আমার মা কি? কিন্তু মনে করি ভাবনা, মন্ত্রীর মা সতী হয়ে যাবে আর আমার মাকে আমি অসতী হতে দেব না। রাজা তখনই ডেকে কয়, চমৎকার চোপড় এনেছো তুমি এই জায়গায়, বাবা বা, নাও রানীর কাছে যাও, দেখো ও কি কয়। রানীর কাছে গিয়া ওই খালি হাত নিয়া, রানীমা মন্ত্রীর পছন্দ হয়ে গেছে, রাজার আরো পছন্দ বেশি হয়েছে, দেখুন তো আপনার পছন্দ হয় কিনা। রানী চাইয়ে দেখে তাই, হাতে কিছু নাই।
খালি মন্ত্রীর মা সতী ছিল এই জন্য দেখতে পেল, রাজার মা সতী ছিল এই জন্য চোপড় দেখতে পেল, আমার মা ইন্টু বিন্টু করিছে। কিন্তু মনে করি ভাবনা, আমার মাকে আমি অসতী করব না। রানী মাতা ডেকে কয়, এত সুন্দর সোনার জরিওয়ালা চোপড় পেলে কোথায়? আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ। রাজাও তো বুদ্ধি কম না। রাজা বলে, রানী তুমি আমার কথা ধরো, এতই যদি পছন্দ হয় তাহলে খোলা রাজসভায় ওই কাপড়খানা খুলে এবার চোপড়খান পরো। রানী করে মানা, ও চোপড় জীবনেও পরা যাবে না, আলমারিতে বড় চোপড় পরা যায় না যেমন, নিরাকারে আনন্দ হয় না তেমন। নিরাকার নিরাকার। আপনার একটা বিয়ে দিলাম, বউটা যদি নিরাকার হয়, আপনি তো বাসরে গিয়ে আতায় বেড়াচ্ছেন, ফুলমালা নিরাকার, কিচ্ছু আতে বাঁধে না, চোপড়ের মতো, আনন্দ হবে? এই জন্য বেদে যে দিয়েছে সিদ্ধান্ত, ব্রহ্ম অসীম অনন্ত নিরাকার। আর যোগী যারা সাধনার দ্বারায় আত্মজ্যোতি দর্শন করে তারা, আর ভক্ত যারা ভক্তির দ্বারা মাটির মূর্তি, কাঠের মূর্তি, পিতলের মূর্তির মধ্যে থেকে ঈশ্বরকে জাগ্রত করে, ভক্ত ভগবানের মিলন হয় চরাচরে। প্রেমানন্দ হরি বল ভক্ত ভক্তা নারী নরে হরি বল। এই ভক্তির সাধনার শ্রেষ্ঠতম নায়িকাকে একমাত্র শ্রীমতী রাধারানী। বুঝতে পারছেন? এই জন্যে বলছে রাধা অনুগা হয়ে করিলে ভজন, অনায়াসে সে পায় কৃষ্ণ দর্শন। কৃষ্ণ সেবার অধিকারী সেই জন হবে, রাধা প্রেম নিয়ে যে তার ভজন করিবে। এই জন্য বৃন্দাবনে এখনো কেউ গেলে ব্রজবাসীদের মুখে জয় রাধে ধ্বনি তোলে, রাধে রাধে জয় শ্রী রাধে তারা সবাই বলে। ব্রজের ধুলি গায়ে মাখিয়া রাধা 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 কইয়া তারা সবাই পড়ে ঢলে। এই জায়গায় দাঁড়াই আমার কৃষ্ণচন্দ্র ভাবে রাধাকে প্রেমের গুরু বলে স্বীকৃতি দেবে। তাই ওই জয়দেব যখন গ্রন্থ করেছিল লিখন, লিখতে যখন না পারে তার নিজের তুলি ধরে নিজে কৃষ্ণ জয়দেবের বেগ ধরে তার ঘরে দিয়ে দর্শন। এ কথা বলা ভালো, রাধা নারীর সম্মান দিল আমার কৃষ্ণ নীলদল প্রেমের গুরু বলে তারে স্বীকার করিল। তখন সরগরল খণ্ডনম মম শিরসি মুন্ডনম দেহি পদপল্লবম মুদারম শ্রী রাধে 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 জয় শ্রী রাধে।
তাহলে ভক্তি জগতের, প্রেমের জগতের গুরু যিনি, তার নাম রাধা রানী। তে কারণে কৃষ্ণচন্দ্র যিনি বিশ্বের প্রাণের কেন্দ্র, তিনি তো শ্রেষ্ঠ, এ কথা কবু মিথ্যা নয়। কিন্তু সেই কৃষ্ণকে পরিপূর্ণভাবে পেতে গেলে একমাত্র পাওয়া যায় রাধা প্রেম হলে। তাইতে প্রেমের গুরু বলে কৃষ্ণ তারে স্বীকৃতি দিয়েছে ব্রজের গায়ে। বোঝা গেল নাকি? বলছেন তো নাকি? তাহলে প্রথম প্রশ্নের জবাব হলো।